বন্ধুরা, আজ আমি আমাদের অফিসের বাগান থেকে একটা লাল জবা ফুলের ডাল কেটে কিভাবে খুব সহজে তাড়াতাড়ি শেকড় বার করা যায় সেটাই আজ আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে আপনার রক্ত জবা যেটা বলা হয় সেই জবা। এতে সারা বছর ফুল থাকে, প্রচুর ফুল। আমি প্রথমে একটা ডাল কেটে নিচ্ছি, একটা ভালো সুস্থ সবল ডাল কেটে নিলাম। এই ডালটা আমি কেটে নিলাম। বন্ধুরা, এই ডালটা কাটার পর আমি এটাকে আপনার ওই 10 ইঞ্চি 12 ইঞ্চির মতো রেখে এটাকে কাট করে দিলাম। আমরা এই ডালগুলোকে সবই কেটে দেবো, এই ডালগুলোর সাইডের ডালগুলোকে রাখবো না, ডালের গোড়াটাকে রেখে দিয়ে ডালগুলো আমি রিমুভ করে দিচ্ছি। বন্ধুরা, এরপরে এই ডালটা গোড়ার দিকটা 1 ইঞ্চি মতো এই আমি ছালটাকে ছাড়িয়ে নেবো হালকা করে। এটা আমি ছেড়ে দিলাম 1 ইঞ্চির মতো। এবার এটাকে আমি ফাঙ্গিসাইড ডগের দিকটা যেখানটা আমি কেটেছি সেখানটা আমি একটু সার্ফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এরপর আমি গোড়ার দিকটা cutting edge powder লাগিয়ে দিলাম। এই কাটিং এডস পাউডারটা লাগিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে এমনি ছাওয়া জায়গায় রেখে দেবো। রেখে দেওয়ার পর যখন এটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর আমি কোনো ছোট একটা 4-5 ইঞ্চি টবেতেও হতে পারে বা এরকম আমি একটা যে কোনো পলিথিনেতে, তাতে শুধুমাত্র বালি আর মাটি, আর কিছু দেওয়ার দরকার নেই, অন্য কিচ্ছু প্রয়োজন নেই। সেটাকে আমি তার ভেতরেতে এটাকে আস্তেই করে এইভাবে এটাকে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এটাকে একটা পলিথিন দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো একটা ছাওয়া যুক্ত জায়গায়। সবশেষে বলি দাদা, সবাই যেটা বলে আমি সে কথাই বলে শেষ করব যে আমার চ্যানেল the gardening blueprint, এটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।